সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান আমরা সাধারণত কোনো জমির ক্ষেত্রে বা কোনো দলিলের ক্ষেত্রে যদি আমরা দলিলটা পড়তে যাই, সেক্ষেত্রে আমাদের এই হাল আর হাল খতিয়ান কি বা সাবেক খতিয়ান কি সেটা নিয়ে আমরা একটা বিপদের সম্মুখীন হই বা বুঝতে আমাদের খুব জটিলতার সম্মুখীন হতে হয়। সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে এই বিষয় নিয়েই আজকের আলোচনা করব। যাই হোক, এই বিষয়টা সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান কিভাবে চিনব এটা বোঝার জন্য আমি এখানে একটা দলিল নিয়েছি। লক্ষ্য করুন, দলিলটি দেখলে হয়তো আমাদের বুঝতে আরও সহজ হবে। এখানে আমি যে দলিলটা নিয়েছি, দলিলটাতে লেখা আছে, লক্ষ্য করুন, যাহার এসে 115 নং খতিয়ানের দাগসমূহ 387 ও 388। এখানে লেখা আছে যাহার এসে 115 নং খতিয়ান, পরবর্তী আছে দাগ 387 88। এরপরে দেওয়া আছে যাহার RSBS 371 খতিয়ানের দাগ 3004 নং দাগে 3004 নং দাগে বিলান 57 শতক। এই যে RSBS খতিয়ান 371 আর উপরে লেখা আছে যাহার এসে 115। এই RSBS খতিয়ান হচ্ছে 371, এটা হচ্ছে আপনার RSBS খতিয়ান। এখানে তো হাল লেখা নেই আর উপরেও সাবেক লেখা নাই, তাহলে আমি এটা কিভাবে বুঝবো? অর্থাৎ এখানে সর্বশেষ যে জরিপ সেটা হচ্ছে আপনার 371 RSBS যে খতিয়ান, এটা হচ্ছে আপনার সর্বশেষ জরিপ। এই জরিপের উপরেই দলিল হয়েছিল বা হয়েছে। এটার যে সাবেক খতিয়ান, এটার এই উপরে যে খতিয়ানটা দেওয়া আছে যার এস এ খতিয়ান 115, এই RSBS এর আগে যে জরিপটি ছিল সেটা হচ্ছে সাবেক খতিয়ান। 115 যে খতিয়ান এটা হচ্ছে সাবেক খতিয়ান, আর এই RSBSটা হচ্ছে 371, এটা হচ্ছে হাল খতিয়ান। এটা হচ্ছে বোঝার সহজ পথ। আরও বিষয়টা যদি আরেকটু ভালো করে বুঝতে যাই বা বোঝা চেষ্টা করি, সেটা আমি এখানে বিষয়টা লিখে রেখেছি, লক্ষ্য করুন। সাবেক অবলিক সিএস খতিয়ান 10 দাগ 10, এই সাবেক সিএস খতিয়ান 10 দাগ নং 42 এবং জমি আছে 10 শতক। তাহলে এটা সিএস খতিয়ান। এই দলিলে সাধারণত আপনার এই সাবেক আর সিএস এভাবে লেখা থাকে না, দলিল লেখা থাকে সাবেক খতিয়ান, এই সিএসটা নেই ধরে নিন, আমি এটা বোঝার জন্য এখানে লিখে রেখেছি সাবেক খতিয়ান 10 দাগ নং 42 জমি 10 শতক। তাহলে সাবেক খতিয়ান বলতে এখানে সিএস খতিয়ানও হতে পারে, যদি লাস্ট জরিপের বিআরএস এর উপরে হয় তাহলে হচ্ছে আপনার এখানে থাকবে এস এ খতিয়ান। যাই হোক, এখানে আমরা বোঝার সুবিধার্থে এখানে সিএস খতিয়ান লিখে রেখেছি। তাহলে দেখা যাক, সিএস খতিয়ান 10 দাগ নং 42 জমি 10 শতক। এরপরে সিএস এর পরে যে জরিপ সেটা হচ্ছে আপনার এস এ খতিয়ান।
বাম পাশে লিখে রেখেছি হাল অবলিক এস এ খতিয়ান। এস এ খতিয়ান কত? 20, দাগ নং 42, জমি 10 শতক। তাহলে এই যে এস এ খতিয়ানের উপরে আমাদের ধরে নিন এস এ খতিয়ানের উপরে হচ্ছে দলিলটি হয়েছে, এর আগে যে রেফারেন্সটা অর্থাৎ এর আগে যে জরিপটা ছিল এই এস এ খতিয়ানের আগে যেটা যে সেটার খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান 10, এটা হচ্ছে এই সিএস খতিয়ান বা সাবেক খতিয়ান হচ্ছে আপনার 10, এটা হচ্ছে আপনার সাবেক, এবং এই এস এ খতিয়ান 20 এটা হচ্ছে হাল, এটা হাল এবং এই সিএসটা হচ্ছে সাবেক। এই যে হচ্ছে সাবেক আর হাল খতিয়ান বোঝার এটাই একটা সহজ পথ। এখন এক্ষেত্রে একটা বিষয় থাকে, সে বিষয়টা হলো আপনার এলাকায় যদি সর্বশেষ জরিপ বিআরএস বা আরএস হতে পারে অথবা বিএস হতে পারে, তাহলে বিএস খতিয়ানের উপরে যদি আপনার দলিল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার আগে যে জরিপ ছিল অর্থাৎ সেটা পিএস হতে পারে বা এসএ হতে পারে অথবা এমআরও হতে পারে, এই তিনটা জরিপই একই বিষয়। এসএ যে জরিপটা এসএ কোথাও এমআরআর নামে পরিচিতি আছে এটার, আবার কোথাও এটার পিএস নামেও এটা পরিচিতি আছে। যাই হোক, এটাই হলো আজকের আলোচনার মূল বিষয় ছিল যে সাবেক খতিয়ান এবং হাল খতিয়ান কিভাবে চিনব। আপনার লাস্ট একটা কথা আমাদের সহজভাবে মাথায় রাখলে আমরা বুঝতে সহজে পারবো, সেটা হলো আপনার লাস্ট যে জরিপে দলিল হয়েছিল তার আগে যে জরিপটা সেটাই হচ্ছে আপনার সাবেক খতিয়ান এবং লাস্ট যে জরিপটা সেটাই হচ্ছে আপনার হাল জরিপ বা হাল যে খতিয়ান বলেন বা হাল দাগ বলেন, সেটা হচ্ছে এটা এক্ষেত্রে হাল দাগও বলা যায় এবং সাবেক দাগও বলা যায়। সেটা খতিয়ানের যে বিষয় দাগেরও একই বিষয়। তবে একটা কথা লক্ষণীয়, সেটা হচ্ছে আপনার সিএস দাগ যেটাই থাকুক আপনার এসএতে ওই দাগের কোনো ভিন্নতা থাকে না, ওই দাগ একই থাকে, কিন্তু খতিয়ানের অবশ্যই পরিবর্তন হয়। যাই হোক, আলোচনার এ পর্যায়ে আপনার সাবেক এবং হাল খতিয়ান কিভাবে চিনব এটাই ছিল আলোচ্য বিষয়। আপনার আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হব। আর সবশেষ অনুরোধ করব, ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ আপনার উপকারে আসে বা আপনার মনে হয় যদি এখান থেকে কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো পেতেই থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো নতুন বিষয় নিয়ে। আপনার সে পর্যন্ত আপনার সুস্থতা কামনায় নমস্কার।
Thanks for watching this video.